হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যাদের বলতে গেলে যারা ডিপ্লোমা ইন ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আছো বা ডিপ্লোমা কমপ্লিট হয়ে গেছে বা তাদের সার্টিফিকেট আসতে আট থেকে দশ মাস বাকি আছে, তো এই সার্টিফিকেট তোমাদের কোথায় কোথায় লাগবে এবং তোমরা এটা কিভাবে কাজে লাগাবে, ঠিক আছে, এটা তোমাদের কোনো ক্ষেত্রে লাগবে কি না লাগবে না, তো সেই নিয়ে ডিসকাস করব। তো অবশ্যই ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো দেখো, বলতে গেলে ডিপ্লোমা যে সার্টিফিকেটটা কেমন দেখতে হয় প্রথমে সেটা দেখে নিই, তারপরে বলছি সেই বিষয়গুলো, ঠিক আছে। তো দেখো, বলতে গেলে তোমাদের তোমরা যখনই ডিপ্লোমা সার্টিফিকেটটা পাবে তো সেইখানে দেখবে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিংয়ের যে এটা আছে, ডেভেলপমেন্টের যে এটা আছে, সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমরা যে সার্টিফিকেটটা পেয়েছো সেটা কোথা থেকে আসছে, ঠিক আছে, কলকাতা কারিগরি ভবন, ঠিক আছে, কলকাতা কারিগরি ভবন থেকে আসছে। তো সেই ক্ষেত্রে নিউটন, কলকাতা, রাজারহাট, ঠিক আছে। এবার হচ্ছে তোমাকে আমি মেন আমার একটা স্টুডেন্টের একটা ইয়ে দেখাচ্ছি। দেখো, এটা তোমরা গুগলেও পাবে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমারই একটা স্টুডেন্ট, ঠিক আছে। এখানে নন্দিনা নন্দিন চক্রবর্তী, ঠিক আছে। তো এর ডিপার্টমেন্ট হচ্ছে electrical and electronics, electrical electronics and telecommunication telecommunication engineering, ঠিক আছে। এ বলতে গেলে আগস্ট দু হাজার একুশে পাস আউট হয়েছে, ঠিক আছে। দেখো, এখানে সম্পূর্ণ তোমার ফার্স্ট ডিভিশান আছে, ঠিক আছে। এবং হচ্ছে আগস্ট দু হাজার একুশে তোমরা পাবে, আগস্ট দু হাজার একুশের সেশান, ঠিক আছে। কী কী থাকবে তোমাকে আমি বলে দিচ্ছি। তোমার দেখবে তোমার নর্মালি বলতে গেলে তোমার যেটা আছে সেটা তোমার নাম থাকবে, ঠিক আছে, নাম থাকবে এবং তোমার লাস্ট তোমার তোমার নাম, তারপরে তোমার son of the daughter of late of Nandininath Chakraborty, ঠিক আছে। তো তারপরে হচ্ছে তোমার রেজিস্ট্রেশান নাম্বার থাকবে, তারপরে হচ্ছে তোমার অ্যাপিয়ার অ্যান্ড অ্যাপিয়ার ফ্রম, তুমি কোন কলেজ থেকে পাস আউট হচ্ছ সেই কলেজের নাম থাকবে, ঠিক আছে। ধরো তুমি ডিপ্লোমা গভর্নমেন্ট থেকে করেছো বা প্রাইভেট থেকে করেছো, সেটা এখানে উল্লেখ্য থাকবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের ডিপার্টমেন্ট থাকবে, ধরো কেউ ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছে, ডিপ্লোমা ইন সিভিল করেছে, ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল করেছে, সেই রকম এখানে কিন্তু ভিজিট থাকবে, ঠিক আছে। তো এবার হচ্ছে তোমাদের এইখানে দেখো আগস্ট দু হাজার একুশ, ঠিক আছে। এখানে দেখো এখানে সন্দীপ কুণ্ডু, ঠিক আছে, এই মানে দু হাজার একুশেই মানে যিনি ছিলেন তিনি এখানে বলতে গেলে চেঞ্জ হয়েছে, এখন সিও মনে হচ্ছে চেঞ্জ হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিপ্লোমা যে সমস্ত ছাত্রছাত্রী আছো যারা ভাবছিল যে ডিপ্লোমা সার্টিফিকেটটা কেমন দেখতে হয়, ডিপ্লোমা সার্টিফিকেটটা কীভাবে আমরা আদান প্রদান করি, অ্যাজ অ্যাজ আমি সিভিল ইঞ্জিনিয়ারিং করেছি, তো সেই ক্ষেত্রে আমার সার্টিফিকেটটা তোমাকে দেখাবো পরে, ঠিক আছে।
আমার যে সার্টিফিকেট আছে আমি তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? আমি কত নাম্বার পেয়েছি, আমি কত নাম্বার পেড মার্কস পেয়েছি, আমি পরে তোমাদের ঘরে দেখাবো। কিন্তু বলতে গেলে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাকে সাপোর্ট করবে তাদের ঘরেই আমি দেখাবো, আর যারা সাপোর্ট করবে তারা দেখতে পাবে না, ঠিক আছে? ওকে, এখানে দেখো ডিপ্লোমার যে লোগোটা আছে এখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এখানে ডিপ্লোমার লোগোটা যেটা আছে সেটা দেখতে পাবে, ঠিক আছে? এখানে ফার্স্ট ডিভিশন দেখা যাবে। এবার হচ্ছে এই সার্টিফিকেটটা কোথায় কোথায় তুমি এ করতে পারবে, ঠিক আছে? তুমি কোথায় কোথায় রাখতে পারবে বা কোথায় কোথায় তুমি এই কোন জায়গাতে তুমি এইগুলো অ্যাপ্লাই করতে পারো। যেমন ধরো তুমি এরপরে ডিপ্লোমা করার পর তোমার একটাই রাস্তা খোলা আছে, তুমি নয় আইটিআই করতে পারো বা নয় তুমি বিটেক করতে পারো। হায়ার স্টাডিজ ক্ষেত্রে দুটো রাস্তা খোলা আছে। বা এরপরে তুমি সিআইটিএস ট্রেনিং করতে পারো, ক্রাফট ইনস্ট্রাক্টর ট্রেনিং, যেটা করলে আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর তুমি হতে পারবে, ঠিক আছে? নর্মালি আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর হতে গেলে তোমাকে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যেটা রাখতে হবে সেটা হচ্ছে তোমাকে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তোমাকে Diploma certificate হলে তুমি সিআইটিএস এর বলতে গেলে একটা প্রসেস আছে, যদি আইটিআই করে সেই ব্যক্তি, সেই পার্সন একমাত্র আইটিআই যে ট্রেড ধরো ফিটার নিয়ে কেউ করেছে, শুধুমাত্র ফিটার নিয়ে সে আইটিএস করতে পারবে। কিন্তু ডিপ্লোমা বা বিটেকের হোল্ডারের ক্ষেত্রে সব খোলা, মানে রাস্তা খোলা। কেউ ডিপ্লোমা সিভিল নিয়ে করেছে সে সার্ভেয়ার নিয়ে করতে পারবে, সে ড্রাফটসম্যান সিভিল নিয়ে করতে পারবে, ঠিক আছে? এগুলো খোলা আছে। তারপর হচ্ছে কেউ যদি মেকানিক্যাল নিয়ে করলে করে ডিপ্লোমা, তো সেক্ষেত্রে সে আইটিআই ফিট সিআইটিএস ফিটার নিয়ে করতে পারবে, সিআইটিএস টার্নার নিয়ে করতে পারবে, মেশিনিস্ট নিয়ে করতে পারবে, সমস্ত কিছু কিন্তু সে করতে পারবে কিন্তু, ঠিক আছে? এবং হচ্ছে তার ক্ষেত্রে এবং হচ্ছে তুমি বলতে পারো যে দাদা আমি সিভিল নিয়ে করেছি, তাহলে কি ফিটার নিতে পারো? হ্যাঁ, হান্ড্রেড টু পেতে পারো, কিন্তু কোনো কোনো কলেজ দেয় না, কিন্তু কোনো কোনো কলেজ দেয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের আর এইটার ক্ষেত্রে হচ্ছে যে সমস্ত রেলের যে জেই ইঞ্জিনিয়ারিং যে পরীক্ষাগুলো হয় সেখানেও ক্ষেত্রে এসএসসি জেই, তারপরে হচ্ছে আরআরবি জেই, তো তারপরে হচ্ছে আরআরবি টেকনিশিয়ান, তারপর হচ্ছে এই সমস্ত জায়গাগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? চলো আজকের টপিক এখানে এন্ড করছি। তো কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবে, কী করতে পারবে, সার্টিফিকেটে কী লেখা থাকবে, তো সমস্ত কিন্তু বলে দিলাম। তো এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার যা যারা স্টুডেন্ট আছো তারা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে। তো তোমাদেরই ভালোর জন্য বলছি, তোমরা তাহলে আপডেট টু আপডেট পাবে। তো এইটা অনেক ক্ষেত্রে অনেক ভালোভাবে তোমাদের ঘরে বলবে না, আমি যতটুকু বললাম এইটাই তোমাদের প্রেফারেন্স বা তোমার ঘরে বলতে গেলে তোমরা এই জিনিসগুলো কিন্তু গ্যাদার করতে পারবে, ঠিক আছে? তোমাদের ক্ষেত্রেই বললাম, অন্যান্য ক্ষেত্রে আমি বলি না, ঠিক আছে? তো আমি তোমাদের কাছে তোমাদের ভালো চাই বলে। আর আগামী দুদিন পরে কিন্তু তোমাদের রথযাত্রা হচ্ছে, আমাদের রথযাত্রা হচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই আমি অ্যাকচুয়ালি আমি বলতে গেলে তোমাদের দাদা হিসাবে বলছি Subhatisdas, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্টেই আমি তোমাদের একটা মোটিভেট পাই বা ভিডিও বানাতে আমি সক্ষম হই। এরপরে তোমরা যদি আমাকে সাহায্য করো না তাহলে আমি ভিডিও বন্ধ করে দেবো, ঠিক আছে? আর তোমার এখানে একটা ফটো থাকবে, ঠিক আছে? এখানে এখানে তোমার একটা ফটো থাকবে ডিপ্লোমায় যখন ভর্তি হয়েছিলে, তো সেই ফটোটা কিন্তু তোমার এখানে থাকবে, ঠিক আছে? ডিপ্লোমায় যখন তুমি ভর্তি হয়েছিলে, যখন রেজিস্ট্রেশন করতে দিয়েছিলে, তখন কিন্তু তোমার এরকম একটা এই এই ফটোটা তোমার থাকবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.